নব্বই শতাংশ বেতন বৃদ্ধি, এই প্রথম চাকরিজীবীদের পক্ষে দাঁড়াল সিদ্ধান্ত। স্বস্তি নাকি নতুন করে অপেক্ষার শুরু? সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দৈনিক যুগান্তর, শূন্য নয় শূন্য এক দুই শূন্য দুই ছয়। আজ আমরা এমন এক বাস্তবতার কথা বলতে যাচ্ছি, যেটা গত কয়েক বছর ধরে দেশের লাখো চাকরিজীবীর বুকের ভেতর জমে থাকা ক্ষোভ, হতাশা আর না বলা কষ্টের গল্প। সকাল শুরু হয় বাজারের দামে চোখ রেখে, মাস শেষ হয় ধার দেনার হিসাব মেলাতে গিয়ে। বেতন হাতে এলেও স্বস্তি আসে না, কারণ বাজার যেন আগেই সেই টাকাটা গিলে খেয়ে বসে আছে। এই বাস্তবতায় দাঁড়িয়ে নব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির ঘোষণা শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি দীর্ঘ সংগ্রামের ফল, একটি নীরব আন্দোলনের বিজয়। গত কয়েক বছরে দ্রব্যমূল্য যে হারে বেড়েছে তা কাগজে কলমে বোঝানো যায় না। চাল, ডাল, তেল, সবজি সব কিছু যেন চাকরিজীবীর নাগালের বাইরে চলে যাচ্ছিল। নিম্ন ও মধ্যম আয়ের মানুষদের জীবনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এই বেতনে আর কতদিন চলবে? সন্তানদের পড়াশোনা, চিকিৎসা, বাসা ভাড়া সব কিছুর চাপ একসঙ্গে এসে পড়ছিল কাঁধে। সেই চাপের নিচে নুয়ে পড়া মানুষগুলো আজ একটু সোজা হয়ে দাঁড়ানোর স্বপ্ন দেখছে। এই বেতন বৃদ্ধি মানে শুধু সংখ্যার পরিবর্তন নয়, মানে জীবনের মান বদলানোর সুযোগ, মানে মাসের শেষ দশ দিন আর আতঙ্কে কাটাতে হবে না, মানে সন্তানের আবদার শুনে মুখ ফিরিয়ে নিতে হবে না, মানে অসুস্থ হলে আগে টাকা পরে চিকিৎসা, এই হিসাব বদলাতে শুরু করবে। নতুন কাঠামো চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়াবে, বাজারের সঙ্গে বেতনের দূরত্ব কিছুটা হলেও কমাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সিদ্ধান্ত এসেছে দীর্ঘদিনের দাবি, আলোচনা, চাপ আর প্রতীক্ষার পর। বছরের পর বছর যারা বলেছে বেতন বাড়ান, তাদের কণ্ঠ কখনো গুরুত্ব পায়নি। কিন্তু বাস্তবতা যখন দেয়ালে পিঠ ঠেকে দিয়েছে, তখন আর উপেক্ষা করার সুযোগ ছিল না। এই বেতন কাঠামো সেই বাস্তবতারই স্বীকৃতি। তবে এখানেই গল্প শেষ নয়, কারণ মানুষ শুধু বেতন বাড়লেই সন্তুষ্ট হয় না, মানুষ চায় স্থায়িত্ব, চায় ভবিষ্যতের নিশ্চয়তা। এই বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠছে, এটি কি দীর্ঘমেয়াদী সমাধান, নাকি আবার কয়েক বছর পর একই সংকট ফিরে আসবে? চাকরিজীবীরা চাইছে এমন একটি ব্যবস্থা যেখানে দ্রব্যমূল্যের সঙ্গে বেতন নিয়মিত সমন্বয় হবে, যেখানে জীবনযাত্রার ব্যয়কে উপেক্ষা করে সিদ্ধান্ত নেওয়া হবে না। নিম্ন মধ্যম আয়ের কর্মীদের জন্য এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বড় স্বস্তির বার্তা, কিন্তু একই সঙ্গে এটি একটি সতর্ক সংকেত। যদি এই সুযোগকে সঠিকভাবে কাজে লাগানো না যায়, যদি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসে, তাহলে এই স্বস্তি ক্ষণস্থায়ী হয়ে যেতে পারে। তাই এই মুহূর্তে প্রয়োজন দায়িত্বশীল অর্থনৈতিক ব্যবস্থাপনা আর মানুষের আস্থাকে ধরে রাখা।
আজ যারা বেতন বৃদ্ধির খবরে স্বস্তির নিঃশ্বাস ফেলছে, তারা চায় না আবার আগের জায়গায় ফিরে যেতে। তারা চায় সম্মানের সঙ্গে বাঁচতে, ন্যায্য পারিশ্রমিক পেতে আর পরিশ্রমের মূল্য ফিরে পেতে। এই বেতন কাঠামো যদি সেই পথের শুরু হয়, তাহলে এটিকে শুধু একটি ঘোষণা নয়, একটি নতুন অধ্যায়েরই সূচনা বলা যায়। কিন্তু এখানেই থেমে গেলে চলবে না, কারণ বেতন বাড়ার ঘোষণার পর মানুষের প্রত্যাশা আরও বেড়েছে। আজ যে স্বস্তির কথা বলা হচ্ছে, সেটি যেন কেবল কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে, বাস্তব জীবনে যেন এর প্রতিফলন দেখা যায়, সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ জানতে চায়, এই বেতন কাঠামো বাস্তবায়নে কোনো দেরি হবে কিনা, কোনো জটিলতা আসবে কিনা। আরেকটি বড় প্রশ্ন উঠে আসছে, এই বেতন বৃদ্ধির প্রভাব বাজারে কিভাবে পড়বে? যদি নিয়ন্ত্রণহীনভাবে দ্রব্যমূল্য আবার বেড়ে যায়, তাহলে আজকের এই নব্বই শতাংশ বৃদ্ধি আগামী দিনে কতটা কার্যকর থাকবে? তাই সাধারণ চাকরিজীবীরা এখন শুধু বেতন বৃদ্ধিই নয়, শক্ত বাজার তদারকি ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের দিকেও তাকিয়ে আছে। এই মুহূর্তে প্রয়োজন একটি স্পষ্ট বার্তা: চাকরিজীবীদের কষ্ট বোঝা হয়েছে, তাদের সংগ্রামকে স্বীকৃতি দেওয়া হয়েছে। যারা দিনের পর দিন নীরবে দায়িত্ব পালন করেছেন, অফিসে সময় দিয়েছেন, পরিবারকে সময় দিতে পারেননি, তাদের জন্য এই সিদ্ধান্ত যেন মর্যাদার প্রতীক হয়ে ওঠে। একই সঙ্গে এই বেতন কাঠামো তরুণদের জন্য একটি বার্তা দিচ্ছে। যারা সরকারি বেসরকারি চাকরিতে ঢোকার স্বপ্ন দেখছে, তাদের কাছে এটি নতুন আশা। তারা ভাবছে, পরিশ্রম করলে, নিয়ম মেনে চললে জীবনের নিরাপত্তা হয়তো নিশ্চিত করা সম্ভব। তবে বাস্তবতা কঠিন। এই সিদ্ধান্ত টেকসই করতে হলে নীতি নির্ধারকদের আরও দায়িত্বশীল হতে হবে। আজ যে আশার আলো দেখানো হলো, সেটি নিভে গেলে মানুষের আস্থা হারাবে, আর আস্থা হারালে অর্থনীতির ওপর চাপ আরও বাড়বে। এই কারণে আজকের এই ঘোষণা শুধু একটি সুখবর নয়, এটি একটি পরীক্ষা। পরীক্ষা সরকারের জন্য, পরীক্ষা অর্থনীতির জন্য, আর পরীক্ষা সেই ব্যবস্থার জন্য যা চাকরিজীবীদের জীবন পরিচালনা করে। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই এই বেতন বৃদ্ধির সত্যিকার অর্থে মানুষের জীবন বদলাবে। শেষ পর্যন্ত একটাই কথা, এই সিদ্ধান্ত যদি বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে কার্যকর হয়, তাহলে চাকরিজীবীরা আবার নতুন করে স্বপ্ন দেখতে শিখবে, আর সেই স্বপ্নই হতে পারে দেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের সবচেয়ে বড় শক্তি।